সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি মেজারমেন্টের আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন আমিন ভাই। আপনি জানতে চেয়েছেন দুই ফুট পাশ তেত্রিশ দশমিক পাঁচ শূন্য ফুট লম্বা রাস্তা কত পয়েন্ট হবে? এখানে এই রাস্তায় কত পয়েন্ট জায়গা আছে এই কথা বের করার জন্য আপনি তেত্রিশ দশমিক পাঁচ শূন্য এটাকে দুই দ্বারা গুণ করবেন, অর্থাৎ একদিকে তেত্রিশ দশমিক পাঁচ শূন্য আরেকদিকে হলো দুই, গুণ করলে হয় সাতষট্টি বর্গফুট, অর্থাৎ এখানে বর্গফুট হিসাবে সাতষট্টি বর্গফুট জায়গা আছে। এখন কত পয়েন্ট আছে এটা বের করার জন্য আপনি এটাকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ করবেন। ভাগ করার পরে এখানে হচ্ছে পয়েন্ট পনেরো, অর্থাৎ পয়েন্ট ওয়ান ফাইভ শতাংশ জায়গা আছে, অর্থাৎ এক শতাংশের একশো ভাগের পনেরো ভাগ জায়গা এই রাস্তায় আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হল শেখ মাহমুদ সাহেব। জানতে চেয়েছেন, আপনি সালাম দিয়ে জানতে চেয়েছেন, স্যার জমির প্রাথমিক জ্ঞানের জন্য কোনো ভালো একটি বইয়ের নাম বলবেন প্লিজ। জমির প্রাথমিক জ্ঞানের জন্য কোনো একটা ভালো বইয়ের নাম আসলে একটু প্রাথমিকভাবে ওইভাবে বলা একটু দুষ্কর, এই জন্য যে আমরা আসলে অনেকগুলো বই দেখার সুযোগ হয়েছে বা দেখার দরকার হয়েছে ছাত্রদের উপকারার্থে, বা দেখা গেছে যে শিক্ষা শিখাইতে যাইয়ে অনেকগুলো বই দেখতে হয়েছে। এই জন্য আমরা বেশিরভাগ বইতে দেখছি যে অনেক সময় দেখা গেছে যে বেসিক্যালি যে তথ্যগুলো থাকার দরকার অনেক বইতে এর থেকে অনেক বেশি কিছু দেওয়া আছে, যার কারণে আসলে বেসিক আমার কোনটা দরকার সেখান থেকে একজন ছাত্র পাঠ উদ্ধার করা অনেক সময় কঠিন হবে। আবার কিছু কিছু বইতে আছে বেসিক জিনিসটাই অনেক সময় নিয়ে আসে নাই, হ্যাঁ, এই জন্য এইভাবে নিয়ন্ত্রণ করা একটু কঠিন, যার কারণে আমরা আপনাকে প্রাথমিকভাবে পরামর্শ দিব, যদিও এটা আমাদের জিনিস, হয়তো নিজের জিনিস নিজে ভালো বলা এটা অন্যরকম, তারপরও যেহেতু আপনার চিন্তাই আমরা এই কথা বলতে পারি, আমরা আমাদের ভোকেশনাল সার্ভের স্টুডেন্টদের জন্য তাদেরকে তিন মাস ব্যাপী যে বেসিক ট্রেড কোর্সটা শেখানো হয়, এটার জন্য আমরা যে লেকচার শিটটা ব্যবহার করি, এই লেকচার শিটটা যদি আপনি প্রায় একশো পেজের মতো আছে, এগুলি যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনার সার্ভের বেসিক বিষয়টা একবারে ভালোভাবে আপনার দেখা গেছে যে আয়ত্ত হয়ে যাবে। এই লেকচার শিটটা আমরা তিন মাস ধরে ছাত্রদেরকে শিখাইয়া থাকি। এটাতে এটাকে আমরা এভাবে নিয়ন্ত্রণ করছি যে এখানে একবারে সুদীর্ঘ আলোচনাও কোনো কিছুর করা হয় নাই, আবার একবারে বেসিক কোনো কিছু ছাড়ও দেওয়া হয়নি। অর্থাৎ যে জিনিসটা না হইলে নয় এই জিনিসটা আমরা ভালোভাবে এখানে নিয়ে আসছি। আর এত বড় এত প্রসারিত করি নাই যাতে ছাত্রদের যে জিনিসটা দরকার নাই এগুলিও আনি, অনেক বেশি আমরা বড় করি নাই। এই জন্য এই প্রায় একশো পেজের মতো এই লেকচার শিটটা যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনার ল্যান্ডের প্রাথমিকভাবে যে বিষয়গুলো দরকার ইনশাল্লাহ এই বিষয়গুলোর যাবতীয় বিষয়টা চলে আসবে। এখানে আমরা বেসিক্যালি একবারে জিনিসগুলো, বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপ, বাগ বটোয়ারা, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, এছাড়া মাটির মাপ আছে, কাঠের মাপ আছে, রাস্তার মাপ, পুকুরের মাপ, মুসলিম ফারাইজ আছে, হিন্দু আইন, সেটেলমেন্টের যাবতীয় বিষয়গুলো, আপনি সিএস আর এস এস এ, হ্যাঁ কীভাবে জরিপগুলো হয়েছে, হ্যাঁ একটা জমি বেচতে যাবেন, কিনতে যাবেন, কি কি কাগজপত্র থাকা দরকার, দলিল ধরে কীভাবে পাট উদ্ধার করবেন, পর্সাগুলো কীভাবে চিনবেন, পর্সা থেকে কীভাবে আপনি সম্পত্তিটা বের করবেন, হ্যাঁ এরকম আনাগন্ডা কড়াকান্তির সাংকেতিক চিহ্নগুলো কীভাবে নিয়ন্ত্রণ করবেন, ফারাইজের উপরে দেখা গেছে যে বেশ কিছু এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, ফারাইজের বন্টনগুলো কীভাবে হয়ে থাকে ইত্যাদি জিনিসগুলো। এরপরে পর্সাতে খতিয়ানায় নকশায় আসলে দেখবেন যে নকশা থেকে কীভাবে পাট উদ্ধার করবেন, নকশা থেকে বাটা দাগ, সুট দাগ, এই জিনিসগুলো কীভাবে নিয়ন্ত্রণ করা হয়। হ্যাঁ, এরপরে একটা দলিল হইলে এখানে দাতা গ্রহীতার কি করণীয়, দাতা গ্রহীতার সর্বশেষ এরকম চূড়ান্ত স্বাক্ষরের আগে কোন কোন বিষয়গুলো দেখতে হবে, কোন কোন বিষয়গুলোর প্রতি একটু খেয়াল রাখতে হবে, এই জিনিসগুলো একটু গুরুত্ব সহকারে আসছে। আপনার ভূমি পরিমাপের ক্ষেত্রে অনেক সময় বাধা বিপত্তি পড়ে, এই বাধাগুলোকে আপনি কীভাবে টপকাইবেন, সার্ভে সেটেলমেন্টের হ্যাঁ গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দ আছে, এই শব্দগুলোর কোনটার দ্বারা কি বোঝায়, হ্যাঁ যাবতীয় বিষয়গুলো এরকম বিভিন্ন প্রকারের স্কেলগুলো, যেমন গান্টার স্কেল, গুনিয়া, থিতাটি স্কেল ধরে কীভাবে মাপে, স্কেলগুলোর হিসাব নিকাশ কি, এই বিষয়ের যাবতীয় জিনিসগুলো আমরা এখানে একবারে নিয়ে আসার চেষ্টা করছি। এই জন্য এটাকেও যদি আপনি প্রাথমিকভাবে ভালোভাবে আয়ত্ত করে রাখতে পারেন, ইনশাল্লাহ সার্ভের যাবতীয় বিষয়গুলো আপনার মৌলিক যে বিষয়গুলো এগুলো আপনার জানা হয়ে যাবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এই বিষয়টা আমার জানা আছে, বা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য লোকে আমাদের এই লেকচার শিটটা সংগ্রহ করছে, এই জন্য যদি মনে করেন যে না লেকচার শিটটা তো আমার কাছে আছে, এই বিষয়টা আমি আয়ত্ত করছি, সেই ক্ষেত্রে আমি আরও অ্যাডভান্স কিছু চাই, সেই ক্ষেত্রে আমি আপনার জন্য আমার পরামর্শ থাকবে, আপনি আমাদের এই নাম্বারে আমাদেরকে কল করলে আমাকে আমি ব্যক্তিগতভাবে আপনাকে হয়তো কিছু বইয়ের কথা বলে দিলাম। কারণ আমরা ভিডিওতে বলতে পারি না এই জন্য যে বিভিন্ন অফিসিয়াল আমাদের ফর্মালিটি আছে, ইচ্ছা করলে কারো বইয়ের নাম অনেক সময় বলা যায় না। এই জন্য যদি আপনি চান যে না ঠিক আছে আমাকে কিছু বইয়ের কথা বলেন, আপনি আমাদেরকে ফোন করলে আমরা ওইভাবে বলে দেওয়ার চেষ্টা করব। আর বইটা যদি আপনারা নিতে চান তাহলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বইটা পাঠাইয়া থাকি। আপনি হ্যাঁ আমাদের কাছ থেকে এখনো আমাদের কাছে কিছু বই আছে বর্তমানে, আপনি এরকম সংগ্রহ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো দুলাল আহমেদ, জানতে চেয়েছেন আশি ফুট লম্বা চওড়া হলো বত্রিশ ফুট, কত শতক জায়গা হয় জানাবেন প্লিজ। এখানে আপনার কাজ হলো যেহেতু আশি ফুট লম্বা বত্রিশ ফুট চওড়া, এই দুটোটা গুণ করবেন। আশি এবং বত্রিশে যখন আমি গুণ করলাম দুই হাজার পাঁচশত ষাট বর্গ ফুট হয়েছে। এখন কত শতাংশ আছে এটা বের করার জন্য দুই হাজার পাঁচশো ষাটকে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ করবেন। ভাগ করলে আপনার জমিটার শতাংশ হবে এখানে পাঁচ দশমিক আট আট, অর্থাৎ পাঁচ দশমিক অষ্টআশি শতাংশ জমি আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জাহিদুল আলম সাহেব, জানতে চেয়েছেন একটা বিএস খতিয়ানে দুইটা দাগ, একজন যে খতিয়ানে পাবে তা এক দাগ থেকে উনিশশো পঁচাশি সালে বিক্রি করে দেয়, এখন তার ছেলে বলতেছে সে অন্য দাগেও দাগটিতেও জায়গা পাবে, আইন কি বলে? আইন এক্ষেত্রে বলবে আসলে আপনি একটা খতিয়ানে যে পরিমাণ সম্পত্তির মালিক, ধরেন একটা খতিয়ানে আপনি দুই দাগে মিলায় দশ শতাংশের মালিক, কিন্তু ওই সময় যদি আপনি এক এই একটা দাগেই আপনি দশ শতাংশ বিক্রি করে ফেলছেন, তখন আর আপনি অন্য দাগের প্রতি আপনি আর ক্লেম করতে পারবেন না, দাবি করতে পারবেন না। এখন আপনি যদি এই কথা দাবি করেন যে আমি তো ওই ওই দাগেও সম্পত্তি পাবো, তাহলে আপনি যে বিক্রি করলেন এই বিক্রিটা আর টিকবে না, বিক্রির ক্ষেত্রে আপনি অপরাধী হয়ে যাবেন যে আপনি তো এই দাগে এত শতাংশ মালিকই হন না, তাহলে আপনি বিক্রি করলেন কেন? এগুলি কি হয়, আপোষে বন্টন নামে একটা দলিলের মাধ্যমে হয় যে আমি দুই দাগে মালিক, দুই দাগে না দেখে আমি এক দাগে নেব, তুমি আরেক দাগে নাও। এগুলি এখন বন্টননামা দলিলের ক্ষেত্রে এই ধরনের জমির ক্ষেত্রে খুব কড়াকড়ি করা হয়। আগে এগুলি আসলে খুব কড়াকড়ি করা হইতো না বিধায় এই ধরনের অসংখ্য ঘটনা হয়ে গেছে। এখন আমাদেরকে দেখতে হবে যদি উনি যতটুকুর মালিক ততটুকু যদি বিক্রি করিয়া থাকে তাহলে আর উনি সম্পত্তি পাবে না। এখন যদি না বলে না আমি এক দাগে যতটুকু পাইতে হবে এক দাগেরটা বিক্রি করছি, হ্যাঁ অন্য দাগেরটা রয়ে গেছে, তাহলে পাবে। এখন যদি কেউ যদি জোরাজুরি করে দাবি করে যে না আমার বাবা তো অন্য দাগেও সম্পত্তি পাবে, তাহলে আমরাও বলবো যে আপনার বাবার ওই সময় বিক্রিটাও তো সঠিক হয় নাই, এটার জন্য তো উনি অপরাধী হয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন আজকে সর্বশেষ প্রশ্ন, ওনার নামটা পড়া যাচ্ছে না, জানতে চেয়েছেন যদি ফুট না হয় ইঞ্চি হয় তাহলে এই সূত্র দিয়ে কিভাবে সিএফটি পরিমাপ করা যাবে? আপনি আমাদের একটা কাঠের মাপের সূত্রের কথা বলছেন, এখানে আমরা একটা গাছ মাপা ফুট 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 দেখাইছি, কিন্তু আমরা পরবর্তীতে আরেকটা অঙ্কে এরকম দেখিয়ে দিছি ফুটের সাথে যদি ইঞ্চি থাকে তখন আরও একটা সূত্র আছে, যেই সূত্রটার মাধ্যমে আমরা ফুটের সাথে যদি ইঞ্চি থাকে ওই ইঞ্চিটা কিভাবে আমাদের পরিধিটা যদি ইঞ্চিতে থাকে ইঞ্চি ব্যবহার করে কিভাবে কাঠের সিএফটি ব্যবহার করা যায় এটাও আমরা ওখানে দেখিয়েছি। এখন আপনি যদি এটা না পারেন, ইঞ্চি থাকুক, ইঞ্চি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, ইঞ্চিটাকে আপনি জাস্ট ফুটে পরিণত করবেন। যে কোনো ইঞ্চিরে বারো দ্বারা ভাগ করলে সে ফুট হয়, যে কোনো ইঞ্চিরে বারো দ্বারা ভাগ করলে সে ফুট হয়ে যায়। এইভাবে ইঞ্চি ফুটের সাথে ইঞ্চি থাকুক, ইঞ্চিরে ফুট বানিয়ে ফেলবেন, এভাবে করবেন। আর আপনি দেখা গেছে যে আমরা যেটা বলছি যদি আপনার শুধু ফুটের সূত্র হয় সেক্ষেত্রে পরিধি স্কোয়ার গুণ দৈর্ঘ্য ভাগ করতে হয় ষোলো দ্বারা, আর পরিধিটা যদি আমার ইঞ্চিতে থাকে সেক্ষেত্রে পরিধি স্কোয়ার গুণ দৈর্ঘ্য ভাগ করতে হয় তখন তেইশশো ষোলো দ্বারা, তেইশশো সরি, হ্যাঁ এই সূত্রটা সরি এই যে সূত্রটা ভুল বলতেছিলাম, অর্থাৎ যদি আমার পরিধিটা ইঞ্চিতে থাকে সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে ভাগ করতে হয় আর কি তেইশশো ষাট দ্বারা, পরিধি স্কোয়ার গুণ দৈর্ঘ্য ভাগ তেইশশো ষাট। আর পরিধি যদি ফুটে থাকে তখন আমাকে এই সূত্রটা ফলো করতে হবে যে পরিধি স্কোয়ার গুণ দৈর্ঘ্য ভাগ ষোলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।